फूल नहीं, चिंगारी है।
ये भारत की नारी है।
फूल नहीं, चिंगारी है।
ये भारत की नारी है।
अबला नहीं, तूफान है।
ये भारत की शान है।
बोलो भारत माता की।
भारत की शान है। We want justice, justice, justice.
ঘটনা নিয়ে, যে নিন্দনীয় ঘটনা নিয়ে আপনারা প্রতিবাদ করছেন, কিন্তু এক বছর আগে যখন মণিপুরে মেয়েদেরকে টেনে রাস্তায় এনে প্রশাসনের সামনে অত্যাচার করা হয়েছিল, তখন আপনাদের প্রতিবাদ কোথায় ছিল? কোথায় ছিলেন তখন আপনারা? আজকে আসাম ইউনিভার্সিটিতে একটা স্টুডেন্টের উপরে অত্যাচার হয়েছে, কোথায় আপনারা? এই ধরনের রাজনীতি শিলচরে চলে না। আর কেউ যদি মনে করে থাকে তৃণমূল কংগ্রেস ঘরে বসার জন্য এসছে, আপনারা ভুল বুঝছেন। আমরা রাস্তায় দাঁড়িয়ে তার প্রতিবাদ করতে জানি, একটা কথা বলে দিলাম।
আজকে কয়দিন আগে যে কলকাতাতে একটা মেয়ের উপর, ডাক্তারের উপর যেভাবে মর্মাহত, মর্মান্তিকভাবে যা উপর রেপ করে কয়েকজন লোক, যেটা শোনা যাচ্ছে একজন অনেক বেশি হবে, এইটার জন্য গোটা ভারতবর্ষ তথা আমরা সবাই তার জন্য মর্মাহত। আমরা আমাদের যে যারা আছি, আমরা আমরা তৃণমূল কংগ্রেস হোক, বিভিন্ন সংগঠন হোক, আমরা একই দাবি করি যে অতি সত্বর যারা কালপিট আছে, যারা দুষ্কৃতী, যারা কালপিট, যারা দর্শনকারী, তাদের কোনো জাত হয় না, তারা দর্শনকারী, তারা যারা দর্শনকারী আছে তাদেরকে ও তাড়াতাড়ি শাস্তি দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। কিন্তু আমরা এখন কিছু আগে আমরা দেখছি, আমরা আজকে দু চার দিন ধরে আমরা দেখছি যেভাবে আন্দোলন চলছে, যেভাবে মানুষ এইটার প্রতিবাদ করছে, এইটা দরকার, এইটার মধ্যে আমরা সহমত, তাদের সাথে আমরা আছি। আজকে এখন দেখছি কিছু ভাই বোনরা এখানে আসছে, আমরা খবর পেয়েছি যে তৃণমূল কংগ্রেসের অফিসের সামনে এসে মমতা ব্যানার্জির কুশপুতুল দেওয়া করা হবে, কুশপুতুল দেওয়া করে স্লোগান দেওয়া হবে। তাই আমরা অফিসেই ছিলাম, আমরা হঠাৎ দেখলাম যে এইভাবে আসছে, খবর আসছে এইভাবে। এইগুলা জিনিস, একটা মেয়ে মারা গেছে, এইসব দেশের মধ্যে নারীর উপর অত্যাচার চলছে। আর
নমস্কার, আমি বিদ্যার্থ পরিষদের কার্যকর্তা।
প্রধানমন্ত্রীর বেটি বাঁচাও বেটি পড়াও নারা লাগাইছে। হ্যাঁ, আমরা যে কলকাতার মধ্যে আজকে আরজিকর মেডিকেল কলেজের মধ্যে যে ডক্টররা রুইছে রেপ, তাই মা বাবা তো পড়াইছিল মেয়েরে বেটি বাঁচাও কইয়া, বেটি পড়াও বেটি বাঁচাও, মা বাবা মা বাবা তো পড়াইছে না নি। আজকের দিনও কিতা লিগে রাত্রেবেলা যেতে পারলো না, অন ডিউটির মধ্যে এরকম রেপটা হইছে। আজকের দিনও আমরা এরকম ভাবে আন্দোলন করলাম, পুলিশ প্রশাসন একজন ইয়া lady with according to law একটা লেডি কনস্টেবলের লেডির হাত ধরতে লাগে, প্রোটেস্টের মধ্যে আটকাইতে লাগে। পুলিশ প্রশাসন মেল হইয়া তাই কেমনে লেডিরা ধরতে পারলো, আমরা এটা জানতে চাই। আমরা গভর্নমেন্ট এটাই with two thousand five hundred student আমরা আসাম ইউনিভার্সিটির মধ্যে আন্দোলন করছি। আজকের দিনে আমরা সবের করে আজকে মনসা পূজা, মনসা পূজা সারিয়ে আজকে এরকম ভাবে মেয়েরা আইছে, মেয়েরা আইছে কিতার লিগে আইছে আন্দোলন করতে, ডেমোক্রেটিক আমরা সেই রাইট আছে। আজকের দিনে এরা আটকাইয়া একটা লেডি অফিসার অফিস কনস্টেবল নাই কেন?
আচ্ছা, ওই যে আরজি হত্যাকাণ্ড যেটা মেডিকেল কলেজের মধ্যে যেটা স্টুডেন্টের এটা ধর্ষণ করা হয়েছে বা খুন করা হয়েছে, এটা দাবিটা কিতা? আপনার দাবিটা কিতা?
আমরা চাই C B I A within three days or four days case যেন রিসলভ করে, সলভ করিয়া জানায়। আর এখানের মধ্যে যতজন পিছে এখানে হত্যাকার এরা আছে, এরার যেন শাস্তি চাই। আজকের দিনে এখানের মধ্যে দেখুন আপনারা টিএমসি এখানের মধ্যে যতজন আছে এরা তো মা বোন আছে, পুলিশ প্রশাসনের তো মা বোন আছে, কেমনে আটকাইলো একটা লেডি অফিসার ছাড়া তাইলে কেমনে কন্ট্রোল করলো?
আপনারা কুসুম বোতল দাওয়া করতে দিছে না?
হ্যাঁ না দিছে না।
কুসুম বোতল দাওয়া করতে দিছে না পুলিশে?
একজন অফিসার আইছে, মেল অফিসার আইয়া লেডি ধরছে, লেডি ধরিয়ে আমরা কুশপুতল দাওয়া করতে দিছে না। কেন কেন? আমরা স্টুডেন্ট, আমরা সেই রাইট আছে। ওই ডাক্তার তো একটা স্টুডেন্ট আছে না, পিজি স্টুডেন্ট, কেমনে এটা হইলো কইন আপনি?